আবার আপনার কথা আমার সাহায্য করে আপনি এখানে ক্ষমা দিতে আপনার বক্তব্যের কথা, আপনার অপরাধ কি? আর নইলে আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব। আমি এখানে কারো কথা শুনতাম না। আমি সরাসরি ওসি স্যারের ফোন দিব, আমার নির্দেশ আছে। আপনার অপরাধ নাকি আপনি কোত্থেকে কেন বলছেন ওটা আমাকে বলতে হইব। আপনাকে মেসেজ কে দিছে, আপনি কার এজেন্ট বাস্তবায়ন করতেছেন ওটা বলে যান, আর না হলে আপনারা চলে যান, আমি আইনের ব্যবস্থা নেব।
আপনার মসজিদে খুতবাতে সরকারের একটা নিয়ম নীতি আছে, উস্কানিমূলক কোন, এক মিনিট, সরকারের নিয়ম নীতি আছে না যে উস্কানিমূলক কোনো ইয়ামূলক যে কোনো বক্তব্য খুতবা আপনারা দিবেন না, এটা তো সব মসজিদে।
আপনি কার এজেন্ট বাস্তবায়ন, এটা সব মসজিদে হয়েছে। আপনাকে কে মেসেজ দিছে, কারা মেসেজ দিছে এটা বলেন। ও যদি আজকে মেসেজটা বলেন, আপনি কোরআন নিয়ে কোরআন মাথা নেবেন, আপনারা যে আমাদেরকে শিক্ষা দিবেন আমরা ওই শিক্ষাই তো গ্রহণ করবো। তা আপনার বক্তব্যে আমি আপনাদের এটাই বলতেছি যে আপনি যেহেতু এটা প্রত্যেক মসজিদে হয়েছে, ভাই ভিতরে আসেন।
হ্যাঁ দাঁড়াও, ভিতরে ফেলো, ভিতরে ভিতরে থাক ভাই, থাকেন।
আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। হ্যালো হ্যালো
ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান।
হ্যালো, আমাদের মাঝে উঠে এসে উপস্থিত হয়েছেন মিরসরাই উপজেলা আওয়ামী যুবলীগের সাবেক সংগঠক, ছাত্রলীগ যুবলীগ গড়ার কারিগর জনাব ডাক্তার জামালউদ্দিন চৌধুরী। এখন আপনি আমাকে বলতে হবে যে প্রত্যেক মসজিদে যেহেতু এটা হয়েছে, আপনি কোরআন নিয়ে এখন কোরআন মাথা নিয়ে আপনি নির্যাতন করছেন, তো নির্যাতন জিয়াউর রহমানের কথা কর্ণ কিলে, নির্যাতন পাকিস্তানের মোহাম্মদ আলী জিন্নার কথা কর্ণ কিলে, বঙ্গবন্ধুর কথা কিলে করছেন, এগুলো উত্তর দেন।
তা যদি আপনি না জানেন তাহলে না জানলে বলবেন কিনলে,
হ্যাঁ, উনি তো বিষয় আমু কথা কোনো দিয়ে
আপনি আল্লাহর কাছে আপনার কাছে আমি এটার জন্য কিছু করার নাই।
না ভাই,
এখন বলছেন, এখন বক্তব্য বলছেন, হ্যাঁ মিথ্যা কথা বলিয়েন না, মিথ্যা বলিয়েন না, এখন বক্তব্য বলছেন, আমার রেকর্ড আছে।
আচ্ছা, এই খারা, আচ্ছা এখন, আচ্ছা সোহেল কথা শুন, কথা কথা
হ্যাঁ উনি বলতে হবে, উনি কে, ওনাকে আমি কোনো ক্ষতি করবো না, কিছু করবো না।
হ্যাঁ
উনি কি বলতে হবে যে কার এজেন্ট বাস্তবায়নের জন্য আজকে মসজিদে এটা আলোচনা হচ্ছে, এটা বলো।
আইন বলি
এখন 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 কথা শুন, আমরা তুই
এটা বললে আপনারা ওরা লইয়ে যান, সমস্যা নেই।
এই তো বলতেছে, যা বলছে নিজে বলছে।
দেখছস।
নিজে বললে কেন? নিজে বললে তো প্রত্যেক মসজিদে বলা হয়েছে না, মমিনুল হক গঙ্গারা তো আজকে প্রত্যেক মসজিদে।
তাহলে কি এখন ভুল বলছে নাকি? ভুল হ্যাঁ, তাহলে সেটা তো
মিথ্যা বলে যদি
আপনি ওটা বলেন না, আপনি বলছেন আল্লাহর কাছে।
সেটা আপনি বলেন না কিন্তু আপনাকে,
না, আমি
না না,
না না উনি কিন্তু মাপ চায় নাই, উনি ওটা বলেন নাই, উনি বলছে অন্য মাইন্ডে।
উনি আসি তোকে তালিমি করছে, উনি বলতেছে কি, এই আপনারা আপনারা
আপনারা বুঝেন না বিদায়
নইলে
ভাই যান আপনারা যান ভাই, আপনারা
জানবো
রাখো না।
উনি আসি বলছে আমি এই বক্তব্যের জন্য আমার কিছু করার নাই।
চলে চলে
না ভাই, ওটা না, আমি ওটা বুঝতে
আমি বলছি, বলছেন এটা
সভা করি।
আপনি ওটা বলেন নাই, ওটা বলেন নাই, এখানে বলেন,
মূর্তি আর
আপনি এটা বলেন নাই, আমি আল্লাহর কাছে মাফ চাই।
এই সোহেল কথা
না না
তো অপরাধ করবেন জমিনে, আপনি আবার আল্লাহর কোরআন লাগাবেন, আই কোথাও
এই ভাই কথা কথা
ক্ষমা চাইলাম, ওটা বলতে
তো আপনি কেন ফিটনেস দিব না, বক্তব্য কেন দিবেন?
এই রে এদিকে কথা এরকম কথা কই না।
হুজুরের জিনিসটা নিজের থেকে বলছে সম্পূর্ণ। ওই কারো যদিও কারো এজেন্ডা বাস্তবায়ন করে,
কসম করে বলে আমাকে
আবার কসম গিলে, আবার কসম গিলে করে
সে যদি মিথ্যা বলে, যদি কারো এজেন্ডা বাস্তবায়ন করে, শুনেন, কারো এজেন্ডা বাস্তবায়ন করলে আসতে
বাড়ি ঘন্টা তো বাড়ি ঘন্টা।
সোহেল
আচ্ছা, উনি ওনার এই আজকে খুতবায় যেটা বলছে ফেসবুকে দিবে, উনি এটার
হুম
দাদা,
আর মুরব্বী আছে,
না জামাল ভাই,
না
দাদা,
আনা মুরব্বী আছে, এটার জন্য ইয়া করে ফেলায়। তাহলে আপনারা এখন
না
আপনি ভিতরে আসেন, ভিতরে দাঁড়ান, দিচ্ছি, দাঁড়ান,
সাপোর্ট করেন, আপনারা এখন
বিরুদ্ধে
এখানে সমস্যা
সাপোর্ট করেন,
না না আমাদের
আরে না, উনি
দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান, ভিতরে আসেন না।
মসজিদের কোনো সমস্যা নাই এখানে।
আর মসজিদের আর কি সমস্যা? হুজুর বলছে, হুজুর ভুল করছে।
ইমাম মানি নেতা,
আচ্ছা ঠিক আছে।
সাফ করবো হুজুরে, তো মসজিদের দোষ কি?
আর নেতা সিদ্ধান্ত দিতে যদি নাকি আপনি নিজ থেকে বলেন তাইলে আমরা যে আমারে বলেন কোরআনের কোথায় কোন জায়গায় আচ্ছা মূর্তি তো ওই যে ইয়া মানুষের যে এই কাপড় চোপড় এলা বলি ডলিকা বানাই,
ভাস্কর্য।
হিও তো ভাস্কর্য। তারপর জিয়া রহমানের ভাস্কর্য আছে ওই যে ইয়াতে সার্কিট হাউসে আছে।
ভাস্কর্য না মূর্তি না কি, এটা দিল দিলে তে মানলে আগে খোদা মানলে।
পাকিস্তানের কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার ভাস্কর্য আছে, জাতীয়
পুরস্কার আছে।
এরা এই কথাটা এটা লই আলোচনা করলো না, আজ এটা লই আলোচনা করলো না, জিয়া রহমানটা লই আলোচনা করলো না। তো সে বঙ্গবন্ধুটা কারো ইন্ধন ছাড়া হে নিজে কীভাবে করবো? সে নিজে কীভাবে করে? আমরা যে মিথ্যা তার সাপোর্ট করেন, অবশ্যই চাই কারো আজন বাস্তবায়ন করতে, আমরা জানতে চাই কার আজন বাস্তবায়ন হচ্ছে এখানে।
না,
আর সে না বললে আমি অসুবিধা দিই, কারো কথা শুনতাম না। আর এর যে কে লোকে বেড়ে দেবো? মানে সে বলতে হবে, সে বলতে হবে তার নির্দেশে কোন কারণে বাতিল হইতো।
না, না,
মানে আপনারা তো সাপোর্ট করবেন, আপনারা করেন। সে বলতে হবে কার নির্দেশে, কার মেসেজ আছে, সে কার মেসেজ।